তো এখন একটু বেরোচ্ছি, রেডি হয়ে গেলাম, শাড়ি পরে নিয়েছি। যা গরম, এই গরমে এই যে হালকা ফুলকা শাড়ি একটা পরলাম। আর যাচ্ছি রিম্পার বাড়িতে। তো রিম্পা হলো আমাদের স্বপ্নপূরণেরই একজন সদস্য। তো রিম্পার বাবা আর নেই আর কি, উনি গত হয়েছেন কয়েকদিন আগে। তো আজকে ওনার কাজ হবে, তো সেই কারণে রিম্পা বলেছিল যে আসার জন্য, আমাদের সবাইকেই বলেছে। তো দিয়ার বাবা যেতে পারবে না, ও তো কাজে বেরিয়ে গেছে। তো আমি দিয়া আর দিশাকে নিয়ে বেরোচ্ছি। তো এখন বাজে দুটো। দিশা স্কুল থেকে আসলো, তারপরে ওই যে রেডি হলো, স্নান করলো। আজকে ওর এক্সাম ছিল। তো কিরে, এক্সাম কেমন হয়েছে তোর?
খুব ভালো গেছে এক্সাম, খুব ইজি পেপার ছিল।
আচ্ছা তাই? আচ্ছা, রেজাল্ট বেরোলে দেখতে পারবো কতটা ভালো হয়েছে, তাই না? ঠিক আছে, চলুন ওখানে গিয়ে আপনাদের সাথে আবার কথা বলছি। কোথাও যাওয়ার সময় আমাদের সবার হয়ে যায়, এই যে সব থেকে বেশি যে লেট করে সে হচ্ছে দিশা। দেখুন, তোর হয়েছে, তুই বেরোবি?
কি রেডি? কি তো রেডি নই আমি?
সব সময় সব জায়গাতেই অটো দাঁড়িয়ে আছে নিচে এসে, আর ওর বেরোবার নাম নেই। আয় তাড়াতাড়ি, চল চল, তালা চাবিটা নিয়ে নে। সকাল থেকে ভাবছিলাম যে যাওয়া হবে না হয়তো, কারণ দিশার শরীরটা ভালো ছিল না, ওর চোখটা একটু লালও ছিল আর চোখে ইনফেকশনও হয়েছিল। তো সেই কারণে সকালে চোখে ড্রপ দিয়ে তারপরে ওকে স্কুলে পাঠিয়েছি। তো স্কুল থেকে আসার পরে দেখলাম যে চোখটা একটু ভালো আছে। তো বলল যে ঠিক আছে মা, যেতে পারবো। আর যদি খুব শরীর খারাপ থাকতো, মানে চোখটা যদি লাল থাকতো, তাহলে হয়তো বেরোতাম না, কারণ রোদে বেরোলে তারপরে একটু ধুলোবালি চোখে গেলে হয়তো ওর চোখের আরও সমস্যা হতো। তো যখন দেখলাম ওর শরীরটা ঠিক আছে, তারপরে ঠিক করলাম বেরোবো আর কি। নিয়ে তাড়াহুড়ো করে আর কি ঘরের সমস্ত কাজকর্মগুলো একটু সেরে নিলাম। আর রান্নাবান্না করেছি, ওর বাবা তো খেয়ে গেছে, তোর বাবার জন্য রান্না করতে হয়েছে। তো ওই আর কি নর্মাল একদম হালকা ফুলকা রান্না করেছি। তারপর রেডি হলাম। ও আসার পরে স্নান টান করে, আর এখানে দাঁড়ানো যাচ্ছে না, এত রোদ ঘরের বাইরেটা। তারপরে অটোতে বসেছি, মানে এত গরম হাওয়া আসছে, কি বলবো, মনে হচ্ছে মুখটা একদম ঝলসে যাবে এই রোদের এই গরম হাওয়াতে। আসলে খুব একটা তো রোদে বেরোনো হয় না, বাইরে তো বেরোই না, ওই জন্য বুঝতে পারি না। যাই হোক, তারপর রিম্পাদের বাড়িতে চলে গেলাম। এটা হলো রিম্পা আর নিবেদিতা, আর এই যে গৌরাঙ্গ চলে এসেছে। গৌরাঙ্গকে তো আপনারা সবাই চেনেন আশা করি, আমার ব্লগে তো ওকে প্রায় দেখতে পান। আর এই হলো গৌরাঙ্গর ওয়াইফ সরস্বতী, আর গৌরাঙ্গ হলো আমাদের স্বপ্নপূরণের সদস্য। তারপরে এই যে নিবেদিতা, আমি, গৌরাঙ্গ একটু দাঁড়িয়ে কথা বলছিলাম। তারপর রিম্পার বাবার ছবিতে মালা ঠালা সব পরানো হয়ে গেল। আর আমরা কিছুক্ষণ বসে একটু ওয়েট করছিলাম, একটু সবাই গল্প করছিলাম। তারপর বসে পড়েছি খাওয়া দাওয়া করতে। আর ভীষণ গরম আজকে, এতটাই গরম মানে কি বলবো, কোনো খাবার খেতে ইচ্ছাই করছে না। তো যাই হোক, রিম্পা খুব ভালোবেসে বলেছে, আর রিম্পা ভীষণ ভালো মেয়ে, ওকে খুব ভালো লাগে আমার। আর ওর ব্যবহার এত ভালো, আমি তো ওর ব্যবহার দেখে আর ওই মিষ্টি মুখের হাসি দেখে খুব মুগ্ধ হয়ে যাই। তাই ওর ভালোবাসার টানেই আজকে চলে এসেছি, যতই গরম থাক আর যাই থাক। রিম্পার বাবা আর নেই, তো উনি অসুস্থ ছিলেন, সেই কারণে ভীষণ খারাপ লাগছে। আর রিম্পার মাও নেই, তো সেই কারণে রিম্পার দুঃখটা আমি খুব ভালো করে ফিল করতে পারছি, কারণ বাবা মা তো আমারও নেই। আর বাবা মা না থাকলে আমার মনে হয় আমাদের পুরো পৃথিবীটাই অন্ধকার, কিছুই নেই, তাই না? তাই ঈশ্বরের কাছে সবসময় আমি প্রার্থনা করি সবার মা বাবা বেঁচে থাকুক আর সুস্থ থাকুক, খুব ভালো থাকুক।